দশম শ্রেণি কষে দেখি নয় দশমিক তিন দ্বিঘাত করনী, অধ্যায় নয়, পাতা একশো একষট্টি। আজকে আমরা পাঁচের দাগের অঙ্কটা একটু কষব। দেখো কি লেখা আছে, আগে অঙ্কটা ভালো করে পড়ো। একশো একষট্টি পাতায় কষে দেখি নয় দশমিক তিন পাঁচের দাগেরটা। দেখো কি বলেছে, সরল করি x plus root x square minus one by x minus root x square minus one plus x minus root x square minus one by x plus root x square minus one. সরল ফল চোদ্দো হলে এক্সের মান কি কি হবে হিসাব করে লিখি। দেখো অঙ্কটা ভালো করে দেখে নিলে। এইবারে দেখো আমরা কিভাবে করব। দেখো প্রথমে অঙ্কটা লিখে নিয়েছি, x plus root x square minus one যেমন লেখা আছে লিখে নিয়েছি, সমান দিলাম। এবারে এটা আমরা একটা ভগ্নাংশের যোগ করব। দেখো নিচের অঙ্ক দুটো লসাগু হবে কি, x plus root x square minus one, আরেকটা হচ্ছে x minus root x square minus one, এটা হলো লসাগু। এবার নিচের অঙ্কটাকে লসাগুটা দিয়ে ভাগ করবো, তাহলে এটাতে এটাতে কেটে গেল, ভাগফল এইটা x plus root x square minus one, তাকে উপরেরটা দিয়ে গুণ হবে, মানে দুটো দেখা একই অঙ্ক লেখা আছে x plus root x square minus one, তার জন্য আমি কী করলাম x plus root x square minus one তার হোল স্কোয়ার করে দিলাম, প্লাস এটাতে দেখো এটা এটাই কেটে গেল, ভাগফল এইটা, এটাকে এটা দিয়ে গুণ করলে কী হচ্ছে ওই দুটো একই চিহ্ন হয়ে যাচ্ছে, x minus root x square minus one তার হোল স্কোয়ার। এবার দেখো এটা আমি আবার একটা সূত্র আকারে করে নিলে সহজে করতে পারবো, এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, কার সূত্র two into A square plus B square সমান টু লিখলাম, two into A square, A মানে কত এক্স, তাহলে তার whole square A square plus B square, B মানে কত root x square minus one তার হোল স্কোয়ার, এটা টু হয়ে গেল two into A square plus B square, সংক্ষেপে করে দিলাম, ঠিক আছে। তার মানে এটা দেখো এ প্লাস বি তার whole square plus A minus B তার হোল স্কোয়ার, এ মানে এক্স, বি মানে হচ্ছে root x square minus one, ঠিক আছে। তার সংক্ষেপে তার সূত্র হয়ে গেল two into A square plus B square, two লিখলাম, এ মানে এক্স এখানে এক্স স্কোয়ার প্লাস বি মানে root x square minus one তার হোল স্কোয়ার লিখে দিলাম। আর নিচেটা দেখো A plus B A minus B মানে কি A square minus B square, A মানে এক্স স্কোয়ার, বি মানে হচ্ছে root x square minus one তার হোল স্কোয়ার, ঠিক আছে। দেখো সমান দিলাম, দুই যেমন আছে লিখলাম। এবার দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার করে দিলাম, প্লাস এখানে দেখো রুটের জন্য এই স্কোয়ারের জন্য রুটটা উঠে গেল, তাহলে কি রইল এক্স স্কোয়ার মাইনাস ওয়ান, বোঝা গেছে? আবার দেখো নিচে দেখো A plus B into A minus B মানে A square minus B square করেছি, তাহলে এক্স স্কোয়ার মানে এক্স স্কোয়ার, এটা স্কোয়ারের জন্য রুটটা উঠে গেল, তাহলে কি হলো মাইনাস এক্স স্কোয়ার, আর এটা মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান, ঠিক আছে? সমান দেখো কি হচ্ছে টু ইন্টু টু ইন্টু এটা দেখো এক্স স্কোয়ার এক্স স্কোয়ার যোগ করলে কত হচ্ছে two X square minus one, আর নিচেরটা দেখো কি হলো, এ দেখো X square plus X square minus X square কেটে দিলাম, তলে পড়ে রইল এক, তাহলে সমান দুই দুগুণে চার এক্স স্কোয়ার মাইনাস দুই। দেখো বলা আছে এর সরল ফল চোদ্দো, তাহলে আমি লিখতে পারি শর্তানুসারে শর্তানুসারে বা শর্তানুসারে Four x square minus two সমান কত? চোদ্দো পেয়েছি আমি। তাহলে এটা একটা উত্তর হয়ে গেল four x square minus two সমান চোদ্দো। তাহলে দেখো ফোর এক্স স্কোয়ার সমান কত? চোদ্দো মাইনাস দুইটা ডান দিকে চলে গেল প্লাস দুই, তাহলে ফোর এক্স স্কোয়ার সমান চোদ্দো আর দুয়ে ষোলো, বা এক্স স্কোয়ার সমান কী হলো ষোলো, ডান দিকের অঙ্কটা উপরে বাঁ দিকের অঙ্কটা নিচে, চার চারে ষোলো, তাহলে বা এক্স স্কোয়ার সমান কত পেয়ে গেলাম চার। তাহলে অতএব এক্স সমান কী হলো রুট রুট চার, রুট চার মানে কি সমান হচ্ছে প্লাস মাইনাস দুই দুগুণে চার প্লাস মাইনাস দুই। তাহলে অতএব এক্সের মান আমাকে কী চেয়েছে, বলছে এক্সের মান কী হবে না, একটা পেয়েছি আমরা four x square minus two, আর একটা বা two into two x square minus one লিখতে পারো। অতএব এক্সের মান হবে প্লাস মাইনাস টু। বোঝা গেছে? দেখে নাও ভালো করে, হিসাব করে করলে একবারে সহজ অঙ্ক, ঠিক আছে? দেখে নাও কিভাবে করেছি। এক্স এক্স স্কোয়ার মানে যদি চার হয় তাহলে এক্স মানে হচ্ছে রুট চার, রুট চার মানে হচ্ছে রুট দুই ইন্টু দুই মানে হচ্ছে প্লাস মাইনাস দুই। এক্সের মান পেয়ে গেলাম কত? প্লাস মাইনাস দুই। ঠিক আছে, দেখো ভালো করে দেখে নাও। ধন্যবাদ, ভালো করে প্র্যাকটিস করো, পারবে। আমি সব অঙ্কগুলোই দেবো। ধন্যবাদ।